দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই তথ্যবহুল ভিডিও দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন দর্শক শ্রোতা, আমি একটা ঘাসের জমিতে, এই ঘাসটা কিন্তু আমি এই জমিটা আমি অন্যরকমভাবে সাজিয়েছি। দেখেন অন্যরকম মানে হচ্ছে এটা একটা নিম্নভূমি যেখানে বর্ষার প্লাবিত হয় এবং কি প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যার পানি বেড়ে গেলেও এটা জমিটা প্লাবিত হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার উঁচু জাতের যেখানে যেগুলা উঁচু জমিতে জন্ম হয় সেই জমি ঘাসগুলা বা ফসলগুলা করা কিন্তু সম্ভব হয় না জমিতে। আমি দেখেন এই জমিটাকে নিম্নভূমি যেটা, এই জমিটাকে আমি অনুপযোগী এইসব ঘাস রোপণের, সেই জমিটাকে আমি কি করলাম, বীজতলা রোপণ করেছি, মানে বীজতলা তৈরি করেছি করেছি। দেখেন এখান থেকে মাটি তুলে এখানে এখানে দিয়ে উঁচা করে সারি মানে বেড তৈরি করছি। আপনারা বেড সম্পর্কে জানেন, বীজতলা এটাকে বলা হয়। এরকম তৈরি করে আমি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রোপণ করেছি। দেখেন আমার প্রত্যেকটা ঝাড় হয়েছে, একটা ঝাড়ও মিস্টেক হয়নি, প্রত্যেকটা ঝাড় সম পরিমাণে হয়েছে, একেবারে লেভেল করা হয়েছে। এই ঘাসটাকে একটা মানে আপনি পার্ক বলতেও পারেন। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে একই তালে এই ঘাসটা আপনার ফলন মানে হয়, উঁচু নিচু এরকম কোনো কিছু থাকে না, এক সমতালে এই ঘাসটা জন্মে থাকে। এই ঘাসটা আপনার দেখতেও সুন্দর লাগে এই ব্যাপারটা। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এটা আনা হয়েছে, সেই সময় থেকে এই ঘাসটা খুব ভালো ফলন পাচ্ছে খামারিরা। এটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, চাইলে আপনারা গুগল করে দেখে নিতে পারেন। দেখেন এই ঘাসটার বৈশিষ্ট্য আর হচ্ছে এখানে দেখেন পাতা থেকে শুরু করে আপনার এই যে পাতা থেকে শুরু করে ঘাসটা আপনার এই কাণ্ড, এই মাটির বেদ থেকে শুরু করে সারা কাণ্ড জুড়ে পাতা থাকে। এটা কিন্তু আরো উপরে হবে, প্রায় ছয় ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর সারা কাণ্ড জুড়ে পাতা আর পাতা। দেখেন প্রথম ধাপেই কিন্তু আপনার এখান থেকে আশি থেকে একশো বিশটি চারা পাবেন প্রথম ধাপে। যখন সেকেন্ড বা থার্ড স্টেপে আপনি এটা দুইশো প্লাস চারা পাবেন। সেই সোপাতে অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা খুবই একটা কার্যকরী এবং সোপাতেও এক সোপাতেও অনেক ঘাস পাওয়া যায়, কাঁচা ঘাস পাওয়া যায়। আর বর্তমান প্রেক্ষাপটে দানাদার খাদ্যের অনেক দাম, সেই সোপাতে আপনি যদি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ আপনার খামারে যোগান দিতে না পারেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনি খামার প্রতিষ্ঠা করে বেশি একটা লাভবান হতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে একাধিক বিভিন্ন জাতের বিভিন্ন জাতের আপনার ঘাস রোপণ করতে হবে। সেই সব জ্ঞাতার্থে আমি বলতে চাই, আপনি যদি এই ঘাসটা এখনো আপনার খামারে সংগ্রহ করেননি বা এরকম হয় বা করতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনি এই ঘাসটা অতি শীঘ্রই আপনি রোপণ করবেন, ইনশাল্লাহ এবার খাওয়াবেন, দেখবেন আপনার ভালো একটা ফল পাবেন। আর এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন প্রজাতির ঘাস, জারা ঘাস আছে আপনার, হাইব্রিড নেপিয়ার আছে, আপনার অজানা হাইব্রিড আছে, জার্মান হোয়াইট হাইব্রিড আছে।
এবং কি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার তো আপনাকে দেখাচ্ছি। সকল প্রকারের ঘাসের জাত আমার কাছে রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এবং এই ঘাস চাষ সম্পর্কে যদি আপনার তথ্য জানা থাকে নতুন, আপনি ফোন করে জেনে নিতে পারেন। তো ভিডিও তো আর দীর্ঘায়ু করবো না বন্ধুরা। যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করার ইচ্ছে জাগে আপনার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সারা বছর সারা মৌসুমে বিভিন্ন প্রজেক্ট রয়েছে আমার, কাটিং উপযোগী প্রজেক্ট রয়েছে, সদ্য লাগিয়েছি সেই প্রজেক্ট রয়েছে এবং একেবারে এক মাস হয়েছে সেরকম প্রজেক্ট রয়েছে। সারা বছর ব্যাপী আমি এই ঘাসটা সারা বিশ্ব বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।